আসসালামু আলাইকুম football প্রেমীরা, কলম্বিয়ার বিপক্ষে Brazil এর চূড়ান্ত একাদশ। আর মাত্র দুদিন পরই শেষ হচ্ছে কোপা আমেরিকার গ্রুপ পর্ব। দুই দিনে চার ম্যাচ থেকে নির্ধারিত হবে শেষ আটে কে কার প্রতিপক্ষ। কোয়ার্টার ফাইনালে Brazil এর চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার প্রতিপক্ষ চূড়ান্ত হলেও অপেক্ষায় রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা, তাতে গ্রুপ চ্যাম্পিয়ন না হলে কঠিন প্রতিপক্ষকে মোকাবেলা করতে হবে সেলেসাওদের। গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচেও কোয়ার্টার ফাইনালের জায়গা নিশ্চিত হয়নি Brazil এর। নকআউট পর্ব নিশ্চিত করতে গ্রুপ পর্বের শেষ ম্যাচ বুধবার অর্থাৎ তেসরা জুলাই কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে দরিভাল জুনিয়রের শিষ্যরা। এই ম্যাচে জয় কিংবা ড্র করলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হবে Brazil এর। কলম্বিয়ার বিপক্ষে ড্র করলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে গ্রুপের দ্বিতীয় দল হওয়ায় কোয়ার্টার ফাইনালে তাদের খেলতে হবে উরুগুয়ের বিপক্ষে। আর কলম্বিয়ার বিপক্ষে জিতলে সাত পয়েন্ট নিয়ে গ্রুপের সেরা হবে Brazil. সেক্ষেত্রে শেষ আটের লড়াই তাদের প্রতিপক্ষ হবে সি গ্রুপের দ্বিতীয় দল যুক্তরাষ্ট্র অথবা পানামা। কোনোভাবে যদি কলম্বিয়ার কাছে Brazil হেরে যায়, সেক্ষেত্রেও কোয়ার্টারের স্বপ্ন টিকে থাকবে সেলেসাওদের সামনে। এজন্য অবশ্য কঠিন সমীকরণের সামনে দিয়ে যেতে হবে তাদের। কলম্বিয়ার ম্যাচে কেমন হতে যাচ্ছে Brazil এর চূড়ান্ত শুরুর একাদশ, চলুন দেখে আসি এক নজরে। গোলকিপার হিসেবে এবারও থাকবেন অ্যালিসন বেকার। দুই সেন্টার ব্যাক হিসেবে থাকবেন রিয়াল মাদ্রিদের এডার মিলিতাও এবং পিএসজির মার্কুইনহোস। আর রাইট ব্যাক হিসেবে দানিলো, লেফটে থাকবেন উইন্ডেল, আর মাঝমাঠে থাকবেন ব্রুনো গুইমারেজের সাথে জোয়াও গোমেজ, যদিও তার পারফরমেন্স নিয়ে এখনও হচ্ছে সমালোচনা। রাইট উইঙ্গার হিসেবে সাবিও, তার সাথে দেখা যাবে লুকাস পাকুয়েতাকে, আর লেফট উইঙ্গার হিসেবে থাকবেন Vinicius জুনিয়র। আর সবার উপরে অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন Rodrygo গোয়েস। আপনাদের কি মনে হয় কলম্বিয়ার বিপক্ষে কেমন হওয়া উচিত Brazil এর শুরুর একাদশ? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।